শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই তেজ বসু মল্লিক পরিবারের সকলকে জানিয়ে দিচ্ছে সে ঈশিকাকে বিয়ে করবে। সকলে জেনে বিয়ের আয়োজন করে। এ কথা শুনে জ্যোৎস্না বলে, ভাই তুই এসব কি বলছিস? সুধা তো তোর স্ত্রী, তুই তো সুধাকে ভালোবাসিস, আর তুই তো সুধাকে ফিরিয়ে আনতে গিয়েছিলি, কোথায় সুধা? তেজ বলে, সুধা আসবে না, এই বসু মল্লিক বাড়িতে তার কোনো অস্তিত্ব নেই, সুধা মারা গেছে। এই কথা শুনে জ্যোৎস্না তার ভাইকে থাপ্পড় মারে। পরবর্তী সিনে আমাদের সুধা এবং তরিকে দেখানো হয়। সুধা তরিকে খাবার খাওয়াচ্ছিল, কিন্তু তরি খেতে চাইছিল না। সে বলছিল তার হিরো আঙ্কেলের কথা মনে পড়ছে, সে হিরো আঙ্কেলের কাছে যাবে। সুধা বলে, আমি না বলেছি তুমি আর হিরো আঙ্কেলের কথা বলবে না, সে অনেক খারাপ, তোমাকে কষ্ট দিয়েছে। তরি বলে, না, আমাকে কোনো কষ্ট দেয়নি সে, আমাকে ভালোবেসে আমার যখন জ্বর হয়েছিল আমাকে কেয়ার করেছিল তোমার মতো। এরপর তরি জিজ্ঞেস করে, তুমি কি বিএফএফকে বিয়ে করবে? তুমি বললে কেন? তখন সুধার মা এসে বলে, কেন, তোমার কি বিএফএফকে পছন্দ না? তরি বলে, পছন্দ তো, কিন্তু বিএফএফ বাবা হবে না, আমার বাবা হবে হিরো আঙ্কেল। এই বলেই তরি ছুটে যায়। পরবর্তী সিনে আমাদের থানায় দেখানো হয়। সেখানে আশুতোষ 5 বছর আগের অ্যাক্সিডেন্ট হওয়া ফাইলটা নিয়ে আবার ইনভেস্টিগেট করতে যাচ্ছে। ঠিক তখন ঝিনুক সেখানে আসে এবং সেও বলে, আমি 5 বছর আগের অ্যাক্সিডেন্টের কেসটা আবার রিওপেন করতে যাচ্ছি। ঠিক তখন কনস্টেবল এসে ফাইলটা দিয়ে যায়। ঝিনুক ফাইল চেক করে জানতে পারে সেই গাড়িতে প্রীতম সিংহ রায়ও ছিল আর বডি মিসিং ছিল। এতে ঝিনুকের সন্দেহ হয়। আশুতোষ বাবু বলে, আমি আবার এই কেসটা ইনভেস্টিগেট করব, সমস্যা নেই। এরপর ঝিনুক সেখান থেকে আসতে গেলে আশুতোষ বলে, সমুদ্র ভালো নেই, ঝুম্পা তাকে অনেক হয়রানি করেছে, এই কেসটা কেউ জিততে পারছে না, তুমি তো ওর ভালো বন্ধু, তুমি এই কেসটা নিয়ে সলভ করে দাও। ঝিনুক বলে, যারা আমার দিদিকে কষ্ট দিয়েছে তাদের হয়ে আমি কেস লড়ব না। অন্যদিকে আমাদের বসু মল্লিক বাড়িতে দেখানো হয়, বাড়ির মহিলারা সকলে পুরোহিতকে ডেকে বিয়ের দিন তারিখ ঠিক করছে। পরবর্তী সিনে আমাদের সুধার মায়ের বাড়িতে দেখানো হয়। সেখানে ডলির মৃত্যুবার্ষিকীর আয়োজন করা হয়। সুধার মা জানায় প্রতি বছর তারা ডলির আত্মার শান্তির জন্য পুজো করে। অন্যদিকে বিচ্ছু ডলির জন্য কান্নাকাটি করতে থাকে। সে বলে, আমি তাকে দেখে রাখতে পারিনি, তার খেয়াল রাখতে পারিনি। সুধার মা এবং তার বোনেরা তাকে সান্ত্বনা দেয় এবং বলে, এতে তো তার কোনো দোষ নেই। এরপর পুরনো কিছু স্মৃতি দেখানো হয়, যেখানে এসে বিচ্ছুকে দায়ী করেছিল ডলির মৃত্যুর জন্য এবং তাকে মেরেছিল। এরপর সিন বর্তমানে ঘুরে আসে এবং সুধা মৃত্যুবার্ষিকীতে গান গায়। পুরোহিত বলে, পুজোতে কে বসবে, মৃতার স্বামী তো? সুধার মা বলে, হ্যাঁ। এরপর বিচ্ছু বসতেই যাবে, তখন তেজ এবং সমুদ্র চলে এসে তাকে আটকায়। সে সিনে আমরা দেখতে পাই তেজ সকলকে বলছে, আমার বোনের মৃত্যুর জন্য যে দায়ী সে এই পুজোতে বসুক সেটা আমরা চাই না। সুধা বলে, আপনারা এখানে কেন? তেজ বলে, আপনাকে খুঁজতেই অবশ্য আমাকে আসতে হতো এখানে। ঝিনুক বলে, এইটা আমাদের বাড়ি, আমাদের বাড়ির বিষয়ে কথা বলার অধিকার আপনাদের নেই। বেশি ঝামেলা করলে আমি বাধ্য হব আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে। এরপর তরি সকলকে বলে, তোমরা হিরো আঙ্কেলকে বকছো কেন, এত ঝগড়া কেন করছো? সকলে মিলেমিশে পুজো করলেই তো হয়। এরপর তরি সকলকে একসাথে পুজো করার জন্য বাধ্য করে এবং তার বাবা মাকে কাছাকাছি নিয়ে আসে। আগামী পর্বে আমরা দেখতে পারবো তেজ সকলকে জানাচ্ছে ইশিকার সাথে তার বিয়ে, আর এই বিয়েতে ক্যাটারারের দায়িত্ব সব সুধাকে নিতে হবে। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।